স্বামী বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে ম্যারাথন খড়িবাড়ীতে। শুক্রবার খড়িবাড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয় খড়িবাড়ীতে। এদিন সকাল 7টা থেকে শুরু হয় ম্যারাথন প্রতিযোগিতা। ম্যারাথনটি খড়িবাড়ি থেকে শুরু হয় পিডব্লিউডি মোড় হয়ে ভালুকগাড়া দিয়ে পুনরায় খড়িবাড়ি বিডিও অফিস নিকট এসে শেষ হয়। ছেলে ও মেয়েদের জন্য পৃথক দূরত্ব ও পুরস্কারের ব্যবস্থা করা হয় এই ম্যারাথনে। প্রায় 199 জন ছেলে মেয়ে এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে এসে ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কেশরী মোহন সিংহ বলেন, যুব সমাজ মাঠের প্রতি আগ্রহ কমে গিয়েছে, মোবাইলের দিকে ঝোঁক বেশি ও ড্রাগসের দিকে নেশায় আসক্ত হয়ে পড়ছে। তাদের সবাইকেই মাঠের দিকে নিয়ে আসার একটি প্রচেষ্টা। উপস্থিত ছিলেন খড়িবাড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মনিকা রায় সিংহ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুকুল সরকার সহ অন্যান্য নেতা কর্মী বৃন্দ।
बहुत अच्छा लग रहा है।
कहाँ से आए हैं अभी?
विधाननगर से।
विधाननगर से। क्या पोजीशन अभी रहा आपका?
सेकंड।
सेकंड। आपका?
আজ আমরা সারা রাজ্যব্যাপী ঠিক তেমনি খড়িবাড়ি ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে একটা মেগা ম্যারাথন যে আয়োজন হয়েছিল, এটা আমরা সমাপ্ত করলাম। বিভিন্ন এলাকা থেকে পার্টিসিপেট আসছে। আজকে আমরা খুব খুশি যে খড়িবাড়ি এলাকার মধ্যে এত বড় একটা ম্যারাথন হবে, আমরা সত্যি গর্বিত। যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। তার থেকে বেশি ধন্যবাদ যে খড়িবাড়ির যে আমার যুব ভাইরা আছে, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে কিন্তু প্রোগ্রামটা খুব সুন্দরভাবে সাকসেস করতে পেরেছি। এটা হচ্ছে কি, আমরা যেমন স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে এটা আজকে আমরা ম্যারাথনটা, তার একটা বিকল্প দিক আছে যে আমরা খড়িবাড়ি ব্লক ড্রাগ মুক্ত পরিবেশের জন্য একটা এই ম্যারাথনটাকে আমরা উদ্যোগ নিয়েছিলাম, যেন পরিবেশটা সব ছেলে মেয়েরা এখন মাঠের দিকে কম, ড্রাগস এবং মোবাইলের দিকে ঝুঁকে গেছে। তার জন্য আমরা মাঠে কীভাবে ছেলেদের মেয়েদের নিয়ে আসা যায়, সেইটা একটা বড় উদ্যোগ। আর আগামী দিন আমরা এর থেকে বড় ম্যারাথন করব খড়িবাড়ি ব্লকে, এটা আশা আছে আমাদের। আগামীতে আমরা নিশ্চয়ই এর থেকে আরও বড় খুব সুন্দরভাবে প্রোগ্রাম করব।
কতজন পার্টিসিপেট নিয়েছিল?
এখানটায় 199 জন পার্টিসিপেট হয়েছে। আমরা ছয় মহিলার পক্ষে তিনজনকে পুরস্কার দিলাম আর ছেলেদেরকে তিনজনকে পুরস্কার দিলাম।
অনেকে অর্থের অভাবে খেলতে পারতেছে না, কি বলবেন ওদের জন্য?
তাদের জন্য আমরা সহযোগিতা দেখবেন, কিছুক্ষণ আগে আমাদের একজন 10 নম্বর একটা মহিষমারি থেকে ভাই আসছিল, উনি কিটি জুতা জুতা পরেই পা একদম পুরো মাঠটা কভার করলো এবং ওর কাপড়ে একটা সাধারণ চিরা একটা কাপড় ছিল, জামা ছিল, তার দেখে আমরা ওনাকে জুতো এবং ট্র্যাক প্যান্টের ব্যবস্থা করে দিই। এরকম যদি কোনো দুস্থ ভাই আছে, আমরা খড়িবাড়ি ব্লক যুব তৃণমূল সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে দেবে।
যুব সমাজের জন্য কি মেসেজ দিতে?
যুব সমাজ যেন মানুষের কাজে লাগে, মানুষের সমাজের প্রতি আরও দায়িত্ববান হয়, নিজে সচেতন হোক, সমাজে সচেতন যেন হয় এবং অকাল মানে কোনো সময়টা এদিক ওদিক না দিয়ে মাঠে এবং যেন সমাজ কল্যাণে যেন কাজটা হাত বাড়িয়ে দেয়, এটা আমি অনুরোধ করব যুব সমাজকে।